বিয়ের পর পর অতনুর এতটা রাঙাপিসির প্রতি ভালোবাসা একেবারেই সহ্য করতে পারেনি পৃথা। সব কথাতেই তার রাঙাপিসি, তাও যদি উনি নিজের পিসি হতেন, নিজের রক্তের সম্পর্কই তো নয়। তাহলে মাঝে মাঝে এতটাই বিরক্তি এসে যেত, পৃথার ভীষণ মাথা গরম হয়ে যেত। মা ফোন করলেই জিজ্ঞেস করত, বিয়ের পর তোর মতন শান্ত মেয়ে কেন যে বারবার উত্তেজিত হয়ে যায় বুঝি না, তোর সমস্যাটা কি পরিষ্কার করে একবার বলতো। সেরকম হলে না হয় অতনুর সাথে আমরা কথা বলবো। পৃথা ব্যাখ্যা করতে পারে না, কিভাবে করবে। অতনুকে এ ব্যাপারে কিছু জিজ্ঞেস করতে গেলেই বলে, তোমার মতন শিক্ষিত মেয়ে এরকমভাবে চিন্তা কিভাবে করে বুঝি না। একজন বৃদ্ধা, তার সাত কুলে কেউ নেই, কি হয়েছে? মাঝে মাঝে না হয় একটু ফোন করে খোঁজ খবর নেয়। তুমি কি জানো ছোটবেলায় উনি নিজের সংসারকে কম গুরুত্ব দিয়ে কিভাবে আমাকে মানুষ করেছেন? পৃথা নিজেও বুঝতে পারে না সে যে কেন মাঝে মাঝে এতটা উত্তেজিত বিচলিত হয়ে পড়ে। তবে কি সে আর পাঁচটা মধ্যবিত্ত মেয়ের মতন স্বামীকে বাটোয়ারা করতে গিয়ে মানসিকভাবে অনিশ্চিত হয়ে পড়ে? মাঝখানে উনি বেশ কিছুদিন যোগাযোগ করেননি, কিন্তু সেদিন অতনু অফিসে ওনার আবার ফোন। কি গো, তোমরা যে একদিন আসবে বললে, এলে না তো? একবারটি এসো না আমার বাড়িতে, দিন কয়েক ঘুরে যাবে। আর কদিন আছি, একটু তোমাদের মুখখানি না দেখলে যে মরেও শান্তি পাবো না। প্রথমে ভেবেছিল অতনুকে জানাবে না, কিন্তু শেষে পারল না কথাটা চেপে রাখতে, বলেই ফেলল ওনার কথা। অতনুর জবাব, কি হয়েছে, চলোই না ওখানে, তিন দিন তো পরপর ছুটি, না হয় একটু চেঞ্জই হবে। সেই কবে ওনার সাথে দেখা হয়েছিল, প্রায় বছর দুই হয়ে গেছে। ভাইপো হিসেবে একটা ন্যূনতম কর্তব্য তো আমার আছে। এই ন্যাকা ন্যাকা কথাগুলোই পৃথা একদম সহ্য করতে পারে না। আবার বেশি কিছু জিজ্ঞেস করলেই একগাদা জ্ঞান শোনাতে শুরু করে দেবে। স্টেশন থেকে নেমে প্রথমে টোটো, তারপর আবার রিকশায়। গ্রামের পথ, কখনো সখনো এমন ঝাঁকুনি পিঠের শিরদাঁড়া কেঁপে ওঠে, মনে হয় যেন এক ঝটকায় খুলে বেরিয়ে আসবে। পৃথা ভেবেই পায় না এরকম অজ পাড়াগায় মানুষ থাকে কি করে। না ভালো করে মোবাইলে টাওয়ার আসে, না আছে সেখানে উপযুক্ত কারেন্টের ব্যবস্থা, আর না আছে কোনো ঘুরে বেড়ানোর জায়গা। ছোটবেলায় বন্ধুরা বলতো ধ্যার ধ্যারে গোবিন্দপুর, অনেকটা ঠিক সেরকম।
বাড়ির কাছে আসতেই ওনাকে দেখতে পেল পৃথা। বয়সে বেশ একটা ছাপ পড়ে গেলেও মাথার চুলখানি অনবদ্য, ধপধপে গায়ে সাদা রং দেখলে মনে হয় কম বয়সে বেশ উনি সুন্দরী ছিলেন। ওরা কাছে আসতেই অতনু নয়, পৃথাকেই জড়িয়ে ধরলেন। হাতখানি ধরে আদরের সুরে বললেন, যাক বাবা, এবার মরেও শান্তি পাব। কত দিন ধরে তোমাদের সাথে দেখা করব বলে বসে আছি, ফোনে কি আশা মেটে? তা মা, তুমি কিন্তু আগের থেকে অনেক রোগা হয়ে গেছো, একার সংসারে খুব খাটাখাটি করতে হচ্ছে না? পৃথা আর অতনু ওর দিকে তাকাতেই উনি বললেন, এই অতনু, তোরই তো দোষ, একটা কাজের লোক রাখতে পারিস না? সন্ধেবেলাটা এই বাড়ির ছাদটা বেশ লাগে, অনেকটা চওড়া, আর কি সুন্দর হাওয়া বয় চারিদিকে। চারিদিকে গাছপালাগুলো ছন্দের তালে তালে যেন মাথা নাড়ে। পাশে এসে উনি দাঁড়াতে চমকে গেল পৃথা। কি অদ্ভুত প্রশ্ন! বৌমা, সত্যি করে বলো তো, অতনু তোমায় ভালোবাসে? পৃথা এখন একটু কথায় কথায় রেগে যায়, কোনো মতে নিজেকে সামলে নিয়ে উত্তর দেয়, এ কেমন কথা পিসি, আর আপনি তো ওকে ছোটবেলা থেকেই দেখে আসছেন। উনি আবার কথা বলেন, ছোটবেলা থেকে চিনি বলেই তো জিজ্ঞেস করলাম। দেখো বাপু, স্বামীর ভালোবাসা না পেলে একটা মেয়ের সারা জীবনটাই বৃথা হয়ে যায়। সবার সামনে হাসি খুশি আর আড়ালে কান্নার জোয়ার, তা কি ভালো? পৃথা এবার একটু সচকিত হয়ে ওঠে, জবাব দেয়, না পিসি, ওর দিক থেকে কোনো রকম খামতি নেই, ওর চেষ্টা ভীষণভাবে আন্তরিক। পিসিমা একটা বড় নিঃশ্বাস ছাড়লেন, খানিকক্ষণ চুপ থেকে বললেন, আজ তোমাদের ডেকেছি একটা কথা বলবো বলে। আমার যা শরীরের অবস্থা, আজ আছি কাল নেই। এই বলে শাড়ির আঁচলে রাখা একটা খুব সুন্দর বাক্স বের করলেন। খোলার পর একটা বহু পুরনো গয়না, সম্ভবত গলার হার বেরিয়ে এলো। পৃথার হাতে সেটি তুলে দেওয়াতে মনে হলো বেশ ভারী, এখনকার দিনে বেশ ভালো রকম ওজনের ভরি। পৃথা চমকে গিয়ে জিজ্ঞেস করে, এটা আপনি আমায় কেন দিচ্ছেন? আপনার ছেলে মেয়ে রয়েছে, তাদের এটা না দিয়ে আমায় কেন? উনি বেশ খানিকক্ষণ চুপ করেছিলেন। এই কথার উত্তরে বললেন, এই হারটি আমার নয় বৌমা, এটি তোমার শাশুড়ি মার, তোমাকেই দেবার কথা। কিন্তু কি করব বলো, সে অনেক দিন আগেকার কথা। অতনু তখন একদম দুধের শিশু। আমি ওদের বাড়িতে রান্না করতাম, তার ফাঁকে ফাঁকে অতনুকেও দেখাশোনা করতাম। খুব সুন্দর ছিল ওদের সংসারটা, কি সুন্দর লক্ষ্মী পুজো হতো, কত লোক আসতো।
কিন্তু সেই ভালো দিন বেশি দিন চলল না। নিজের দোষে দাদার তখন একটার পর একটা ব্যবসা ডুবতে বসেছে। একদিন এমন অবস্থা হলো বাড়িটাও বিক্রি করে দিতে সে বাধ্য হলো। ওরা এসে উঠল আমার সেই ছোট্ট ভাঙা বাড়িতে। আমার স্বামী তখন মাঠে কাজ করে। কোনো মতে আমার তিনটে সন্তানের সাথে সাথে অতনুও বেড়ে উঠতে লাগলো। আমি আর আমার স্বামী কোনো দিনও ওনাদেরকে অসম্মান করতে পারিনি। কিন্তু দাদা এরপর একটার পর একটা বৌদির গয়না বিক্রি করতে শুরু করে দিল। কখনো জোর করে কেড়ে নিত, আর তা না হলে মারধর। আমি আর আমার স্বামী কোনো কোনো দিন রুখে দাঁড়াতাম, না হলে হয়তো সব শেষ হয়ে যেত। একদিন বৌদি আমাকে সন্ধেবেলা ডেকে এই হারটি দেয়। বলেছিল, সব তো গেছে, অতনু যেদিন বড় হবে, বিয়ে করবে, সেদিন ওর বউর হাতে এই গয়না তুমি নিজের হাতে তুলে দেবে। আমি এতদিন দেবো দেবো করেও কেন জানি না দিতে পারিনি গো। আজ সেই ঋণ আমি শোধ করে দিলাম। এটা তোমার, তোমার নিজের, তোমার শ্বশুর বংশের জিনিস, কখনো অমর্যাদা করো না। পৃথা আর পিসি বুঝতেই পারেনি অতনু কখন এসে ওদের পিছনে দাঁড়িয়েছে। চুপটি করে দাঁড়িয়ে সব কথা শুনে বলল, পিসিমা, আমি এতদিন ওকে বোঝাতেই পারিনি কেন তুমি আমাকে এত ভালোবাসলে সেই ডাক ফিরিয়ে দিতে পারি না, কেন এক অদ্ভুত ভালোবাসা ছড়িয়ে থাকে সেই ডাকে। ওকে বলতে গিয়েও বলতে পারিনি রক্তের সম্পর্ককেও ছাপিয়ে যায় মানুষ মানুষের প্রকৃত ভালোবাসার সম্পর্কে, যেখানে না থাকে লোভ, না থাকে স্বার্থ, না থাকে মনুষ্যত্বের মেকি ভাব। তোমার এই ফিরিয়ে দেওয়া ধন এই মুহূর্তে আমার কাছে সর্বশ্রেষ্ঠ উপহার, যা আমার মা নিজের সর্বশক্তি দিয়ে আঁকড়ে ধরে রেখেছিলেন। তোমাকে দায়বদ্ধতার একটা শেকলে বেঁধে রেখেছিল এই হার। রাত তখন অনেক, আকাশের মিষ্টি অর্ধচন্দ্র তখন মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। পৃথা যখন অতনুর দিকে তাকিয়ে কিছু বলতে গেল, লক্ষ্য করল তার দু চোখের দৃষ্টি কেমন যেন ঝাপসা হয়ে গেছে। ডান হাতের তর্জনী উঁচু করতেই কয়েক ফোঁটা জল যেন ছিটকে এসে পড়ল।